হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য বেশ কিছু শান্তিপুরি ওয়ান পিস নিয়ে চলে এসেছি। আপনারা গত লাইভে দেখেছেন এই ড্রেসগুলো আমরা আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে আবার নতুন কিছু ড্রেস চলে এসেছে। এই দেখেন সাদার উপর, কিন্তু এই ড্রেসগুলো আপনারা লাইভে দেখেছেন, কিন্তু সেই ড্রেসগুলোতে সিকোয়েন্সের কোনো কাজ ছিল না। আজকে যে ড্রেসগুলো নতুন এসেছে, এই ড্রেসগুলোতে এই পার্পল কালারটা নতুন এসেছে এবং এই ড্রেসগুলোতে চুমকির ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর এই ড্রেস আপনারা আমাদের লাইভে দেখতে পাবেন, একদম ডিটেইলস দেওয়া আছে। কিন্তু এই নতুন কিছু এসেছে যেগুলোতে সিকোয়েন্সের কাজ রয়েছে, সেজন্য আমি আপনাদেরকে এই শর্ট ভিডিওর মাধ্যমে একটু দেখিয়ে দিলাম। ভালো করে দেখে নিন, সুন্দর করে চুমকি বসানো হয়েছে, সিকোয়েন্সের কাজ এবং ভ্যারাইটিস কালার এসেছে। আপনাদের যার যেই কালার ভালো লাগে আমরা আমাদের পেজে এই ছবি তুলে আপনাদের জন্য আপলোড করে দিব।